নমস্কার দর্শকবৃন্দ, twenty five percent da case update. Da মামলায় বিরাট জয় আসছে। চৌঠা আগস্ট da মামলায় একশো শতাংশ শুনানির সম্ভাবনা, প্রকাশ হলো লিস্ট। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর। সুপ্রিম কোর্টে da বা মহার্ঘ ভাতা মামলার শুনানি নিয়ে নতুন আপডেট এসেছে। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশে এই মামলার শুনানি হওয়ার সম্ভাবনা প্রবল। আসুন এই বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। সুপ্রিম কোর্টের অগ্রিম তালিকা প্রকাশ। সুপ্রিম কোর্টের চৌঠা আগস্টের শুনানির জন্য অগ্রিম তালিকা বা অ্যাডভান্স লিস্ট প্রকাশিত হয়েছে। এই তালিকাটি থেকে বোঝা যায় যে কোন মামলাগুলির ওই দিন শুনানি হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচশোর বেশি মামলার তালিকায় da মামলাটি ঊনসত্তর নম্বরে রয়েছে, যা এই মামলার গুরুত্বকে নির্দেশ করে। কোন বেঞ্চে শুনানি হবে? da মামলাটির শুনানি হবে বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে। তালিকার প্রথম দিকেই মামলাটি থাকায় আশা করা হচ্ছে যে চৌঠা আগস্ট সকাল এগারোটা থেকে এগারোটা তিরিশের মধ্যেই শুনানি শুরু হতে পারে। মামলার বর্তমান অবস্থা কী রয়েছে? বর্তমানে মামলার স্ট্যাটাসে সিরিয়াল নম্বর দেখা যাচ্ছে না, যা মূল তালিকা বা সাপ্লিমেন্টারি লিস্ট প্রকাশিত হলেই জানা যাবে। এই মামলায় পঁচিশ শতাংশ da বকেয়া সংক্রান্ত বিষয়গুলি জড়িত রয়েছে। কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের এবং ইউনিটি ফোরামের মতো সংগঠনগুলি পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে এই মামলায় লড়াই করছে। শুনানির সম্ভাবনা কতটা? বলা হচ্ছে যে সতেরোটি কোর্টের মধ্যে ঊনসত্তর নম্বরে মামলাটি তালিকাভুক্ত হওয়ায় শুনানির সম্ভাবনা একশো শতাংশ। এর আগে ষোলোই মে দু হাজার পঁচিশের শেষ শুনানি হয়েছিল। চৌঠা আগস্ট দু হাজার পঁচিশের জন্য মামলাটি টপ অফ the board হিসেবে তালিকাভুক্ত করা হয়েছে, যা এর অগ্রাধিকারকে আরও বাড়িয়ে তুলেছে। কর্মচারীদের প্রত্যাশা, আশা করা হচ্ছে যে এই শুনানির পর সমস্ত কর্মচারী তাদের পঁচিশ শতাংশ বকেয়া da পাবেন। এছাড়াও রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারের হারে da প্রদান করতে বাধ্য হবে এবং সমস্ত বকেয়া মিটিয়ে দেবে, কারণ এটি কর্মচারীদের একটি মৌলিক অধিকার। এই আপডেটটি পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীর জন্য অত্যন্ত আশাব্যঞ্জক। চৌঠা আগস্টের দিকেই এখন সকলের নজর থাকবে। এখন বিষয়টা হচ্ছে যে সবাই আশা করে রয়েছে চৌঠা আগস্ট মামলার যে নম্বর সেটা হচ্ছে লিস্টে উনসত্তর নম্বরে রয়েছে এবং টপ অফ the লিস্টে রয়েছে এই মামলার গুরুত্বটা অনুসরণ করে। এখন বিষয়টা হচ্ছে যে মামলাতে যেটাই রায় আসুক না কেন, শুনানি যাই হোক না কেন, যদি da দেওয়া হয় তাহলেই কিন্তু ডিএটা পাওয়া হবে। কেননা কোর্টের যে অর্ডার বা রায় যেটা থাকবে বা শুনানি যা হবে তার ওপর ভিত্তি করে যদি নাকি da দেওয়া হয় তাহলেই কিন্তু কর্মচারীদের একটা আন্দোলনের একটা সার্থকতা থাকবে। যদি কোর্টের শুনানি বা রায় কর্মচারীদের পক্ষে যায়, তারপরেও যদি নাকি da না দেওয়া হয় তাহলে কিন্তু তার কোনো গুরুত্ব থাকে না। এখন বিষয়টা হচ্ছে যে অনেকেই বলতে শুনেছি অনেককেই যে যদি রায় সরকারি কর্মচারীদের পক্ষে থাকে এবং তারপরেও যদি da না দেওয়া হয় তাহলে অনেক কিছু হবে, এর জেল হবে, তার সেই হবে, অনেক কিছু হবে। কিন্তু আমরা যেটা বুঝতে পারছি যে সবার সব কিছু হলেও ডিএটা আমরা পাবো কিনা, এটাই হচ্ছে মূল বক্তব্য। এখন দেখা যাক চৌঠা আগস্টে কি উঠে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।